Hello everyone, good morning. আর এখন বাজছে ওই দশটার মতো। আর এখন একটু সোহেল ফ্রি আছে, সেজন্য এখন আমরা বেরোবো একটু বাইরে গ্রসারি শপিংয়ের জন্য।
আসলে সামনেই আসতে চলেছে রমজান, সেই জন্য আমাদের বেশ কিছু কেনাকাটা করতে হবে। আর রমজান মান্থ শুরু হওয়ার আগেই সেগুলো সেরে রাখতে চাইছি, যাতে রমজানের মধ্যে আর যেতে না হয়।
এখন আসলে বাইরে টেম্পারেচার রয়েছে মাইনাস সিক্স, যেটা ফিলস লাইক মাইনাস টুয়েলভ। তো এই ঠান্ডাতে মানে বারবার বাইরে বেরোতে ইচ্ছেও করে না।
সেজন্য ঠিক করেছি যে একেবারে একটু বেশি করে জিনিসপত্র নিয়ে চলে আসবো, যাতে না এর মাঝে বারবার করে বাইরে যেতে হয়।
তো এখন বেরোনো যাক। আমি সব কিছু নিয়ে নিয়েছি মোটামুটি গুছিয়ে, কয়েকটা ব্যাগ বেশি করে। তো এই ব্যাগটা নিয়ে নিয়েছি, আর এটার ভেতরে আর কি আরও অনেকগুলো ব্যাগ রয়েছে। আর জ্যাকেট।
সোহেল নিচেই রয়েছে আর আমি সমস্ত ব্যাগপত্র গুছিয়ে এখন নামছি। আর রিভান নেই, ও রয়েছে স্কুলে, কারণ ও এই গ্রসারি যখন শপিং করতে যায় ভীষণভাবে বোর হয়। তো সেজন্য আমরা চেষ্টা করি যে ও যখন স্কুলে থাকে তখন আমরা এই কাজগুলো মিটিয়ে নেওয়ার। বেশ অনেক দিন থেকেই ভাবছিলাম যে এই ফ্রেশ প্যালেস মার্কেটটাতে আসবো, আসার হয়েই উঠছিল না। ফাইনালি আজকে এসে পৌঁছলাম। এসেই একটা দারুণ জিনিস দেখতে পেলাম, এটা হচ্ছে যে ডাব, পুরো একেবারে কেটে রেডি করা রয়েছে। এখানে আরো বেশ কয়েকটা জিনিস দেখতে পেলাম যেগুলো কিনা আমাদের ইন্ডিয়াতেই দেখতে পেতাম, যেমন হলো এই স্টার ফ্রুটটা। এটা কিন্তু এখানে প্রথম দেখলাম, এর আগে কোথাও দেখিনি। এখানে কিন্তু আমাদের দেশের প্রায় সবজিই পাওয়া যায়, সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হয় না। কিছু সবজি আছে যেগুলো একটু কম পাওয়া যায়, তো সেক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা হয় না। আর সবকিছুই কিন্তু এরকম কেটে সুন্দরভাবে প্যাকেট করা থাকে, ওই গোটা নিয়ে কাটাকাটির ঝামেলা তো একেবারেই থাকে না। এখানের সব মার্কেটেই দেখেছি মাশরুমটা খুব ভালো পাওয়া যায়। তো এখান থেকে আমরা যে জিনিসগুলো আমাদের বেশ ভালো লাগছে সেগুলোই কিন্তু নিচ্ছি, কারণ এর আগে আমরা কখনোই এখান থেকে বাজার করিনি, আজকে প্রথমবার এসেছি। এখানকার সবজিগুলো দেখছি বেশ ফ্রেশ, সেজন্য অল্প অল্প করে কিছু সবজিও নিয়ে নিচ্ছি এখান থেকে। এখন চলে এসেছি ফিশের সেকশনে। এখানে লাইভ ফিশ রয়েছে সব, আর এই যে লবস্টারগুলো এগুলো কিন্তু একেবারে জ্যান্ত। এগুলোকে একটু সামনে থেকে ভালো করে দেখলে হাত পা নাড়াচাড়া করছে, সেটা কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এই দিকটাতে আবার লবস্টারগুলোর মতোই জ্যান্ত কাঁকড়াও পাওয়া যাচ্ছে। এখন চলে এসেছি ফ্রোজেন সেকশনে। এখানে সমস্ত ফ্রোজেন ফিশ রয়েছে, আর পমফ্রেটটা এখানে আমার বেশ ভালো লেগেছে, আর সাইজটাও বেশ সুন্দর। আর তার সাথে কিন্তু আরো অন্যান্য অনেক ধরনের সি ফুড রয়েছে, যেগুলো কিন্তু আমি কখনো টেস্টই করিনি আর জানিও না কিরকম খেতে।
আর এদিকটাতে রয়েছে আরও বিভিন্ন ধরনের অদ্ভুত অদ্ভুত জিনিসপত্র। এটা যেমন রয়েছে চিকেন লেগ, চিকেন লেগকে সুন্দরভাবে পরিষ্কার করে এরকম প্যাকেট করা রয়েছে। আর এটা হলো হাঁসের মাথা, ডাক হেড, এটাকেও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে এরকম প্যাকেট করা রয়েছে। তারপর এদিকটাতে রয়েছে এরকম ব্ল্যাক চিকেন।
ঠিক এই তো spicy and vinegar chicken feet.
আর এই সেকশনটাতে রয়েছে চিংড়ি মাছের বিভিন্ন ধরনের আইটেম আর বিভিন্ন ধরনের চিংড়ি মাছ। আর এদিকটাতে রয়েছে ওই চুনো মাছ যেগুলোকে বলে, একেবারে ছোট ছোট সেই মাছগুলো। আগের চাইনিজ মার্কেটটা থেকে আমরা শুধুমাত্র সবজিই নিয়েছি, আর সেরকম কিছু নেইনি। এরপর আরও কয়েকটা জায়গায় যাব যেখান থেকে আমরা সবসময় কেনাকাটা করি সেই জায়গাগুলোতে। আর আজকে বাইরেটা বেশ ঠান্ডা, রাস্তাটা পরিষ্কার হলেও রাস্তার দুই ধারে দেখো একেবারে বরফ জমে রয়েছে। আর এখানে এই বাড়িগুলো যে রয়েছে, এই বাড়িগুলোর সামনের বরফগুলো কিন্তু এই বাড়ির নিজেদের ওনারদেরকেই সরাতে হয়। তো এখানে যাদের নিজেদের বাড়ি রয়েছে এটা কিন্তু তাদের জন্য একটা বিরাট টাস্ক। আর বরফগুলো কিন্তু মোটেই হালকা হয় না, যথেষ্ট প্রেশার দিয়ে কিন্তু বরফগুলোকে সরাতে হয়। আর যে বাড়িগুলোর গাড়িগুলো বাড়ির বাইরে থাকে, গাড়িগুলোও কিন্তু একেবারে বরফে ঢেকে যায়।
চার পাঁচটা চারটে।
এখানে চিকেন, মাটন, ল্যাম্ব, বিফ সব এভাবেই পাওয়া যায়। আর এখন চলে এসেছি এখান থেকে অল্প করে একটু মাটন আর চিকেন নিয়ে নিতে। এরপর চলে এসেছি আরও একটা জায়গায়, এখানে সমস্ত কিছু হোলসেল পাওয়া যায়। তো এখান থেকেও বেশ কিছু জিনিস নেওয়ার রয়েছে, সেগুলোই এখন খুঁজতে আরম্ভ করি, কারণ এত বড় জায়গা, কোথায় কি রয়েছে খুঁজে পাওয়া মুশকিল। তো এটা ডেয়ারি সেকশন রয়েছে। আর এই ভেতরটা এতটাই বেশি ঠান্ডা লাগে যে বাইরের ঠান্ডার সমান।
এই হোলসেল মার্কেটের এটা হলো ভেজিটেবল সেকশন। এখানে সমস্ত ধরনের ভেজিটেবল অ্যান্ড ফ্রুটস রয়েছে। ভাবলাম এটা একবার ঘুরে দেখে নিই, এখান থেকে যদি কিছু নেওয়ার থাকে তো সেটা নিয়ে নেব এখান থেকে। এখানকার ফ্রুটসগুলো বেশ ফ্রেশ রয়েছে, তো ভাবলাম যে এখান থেকে বেশ কিছু ফ্রুটস নিয়ে নেব। আর এই ক্যান্টালুপ আমার বেশ পছন্দের একটা ফল, যদিও বা রিভান সোহেল কেউ খায় না। আর রয়েছে এদিকটাতে আনারস। আনারস কাটতে আমার একদম ভাল লাগে না, সেজন্য আমি কাট করা আনারস নেব। আর এদিকটাতে রয়েছে এরকম প্যাকেট করা অ্যাপেল, তো এগুলো টেন এলবি করে রয়েছে আর টেন এলবির দাম রয়েছে টেন পয়েন্ট নাইন নাইন। অ্যাপেলগুলো বেশ ফ্রেশ ছিল। আর এদিকটাতে রয়েছে ফ্রোজেন জিনিসপত্র, তো আমি এখানে বড়া পেয়েছি, তো এটা নিচ্ছি এক প্যাকেট। আর এখানে না ফ্রোজেন মোমো পাওয়া যাচ্ছে দেখলাম। আর এই মোমোর প্যাকেটগুলো বেশ অনেকটা বড় বড় ছিল, মানে ওই এক একটা প্যাকেটে একশোটার মতো করে মোমো ছিল, সেজন্য আর নেওয়ার সাহস হলো না। তো এই জায়গাটাতে অনেক ধরনের আলাদা আলাদা জিনিস ছিল, বেশ সুন্দর। তো এখান থেকে একটা ভেজ বার্গার প্যাটিও আমি নিলাম। নেক্সট চলে এসেছি আমরা আচার চাটনি এই সেকশনটাতে, কারণ এখান থেকে একটা আমের আচার নেব ঠিক করেছি। তো আমি যে টাইপের আমের আচার চাইছি তো সেটা যদি পাই তাহলে এখান থেকে নেব। আসলে আমি চাইছি যে পুরো যেটা আম তেল হয় সেরকম জিনিস, মানে তার মধ্যে আর অন্য কিছু মেশানো থাকবে না আর কি। এই যে এটাতে যেরকম আমের সাথে গাজর আরও কী কী সব রয়েছে, তো এরকম টাইপের জিনিস চাইছি না, শুধু আম আর তেল থাকবে এরকম।
গাজর যেন না থাকে, শুধু আছে, ওটা নিতে পারো। হুম, দেখো হায়দ্রাবাদি, পাঞ্জাবি সব আছে।
এই যে পুরোই এটা আচারের সেকশন, আর এখানে প্রচুর ধরনের আচার রয়েছে আর বিভিন্ন জায়গার আচার রয়েছে এই জায়গাটাতে। তো আমরা একটা পেয়ে গেছি আমরা যেরকম চাইছিলাম। আর এখান থেকে নিয়ে নিচ্ছি রাইস, একটা প্যাকেট রাইস নিয়ে নিচ্ছি আমাদের। এই হোলসেল মার্কেটের ওপর পর্যন্ত জিনিস একেবারে ঠাসা হয়ে থাকে, তো ওপরের জিনিসপত্রগুলোকে কিভাবে নিচে নামানো হয় চলো তোমাদের সবাইকে একবার দেখাই যে কিভাবে ওপর থেকে ভারী ভারী জিনিসগুলোকে নিচে নামানো হয় এখানে। চলে এসেছি এখন মশলার সেকশানে, আর এই জায়গাটাতে আমি সমস্ত ধরনের মশলা পেয়ে যাই, সেটা গুঁড়ো হোক বা গোটা, সব ধরনের মশলা এই জায়গাটাতে পেয়ে যাই।
প্রচন্ড হাওয়া।
এখন চলে এসেছি আমরা কস্টকোতে। এটাও একটা হোলসেল মার্কেট, তো এখান থেকেও বেশ কিছু জিনিসপত্র নেওয়ার আছে। কস্টকোতে যখন নতুন কোনো প্রোডাক্ট আসে তখন এরকম জায়গায় জায়গায় দাঁড়িয়ে সেই প্রোডাক্টটা সবাইকে ট্রাই করায়। তো সেরকমই আজকেও এরকম কয়েকটা জায়গায় নতুন নতুন প্রোডাক্ট ট্রাই করানো চলছিল। সেখান থেকে আমরা এরকম একটা নিউটেলা ট্রাই করেছিলাম, আর এখানে একটা কফি ট্রাই করছি, বেশ ভালো ছিল খেতে। খাওয়া আর কেনাকাটা দুটোই কিন্তু এখানে সমান তালে চলছে। আর এটাই হচ্ছে আমাদের লাস্ট, এরপর আর কোথাও যাব না, এখান থেকে যা কিছু কেনাকাটা করে একেবারে বাড়ি চলে যাব। এরকমই ঘুরতে ঘুরতে যখন যেটা হাতের কাছে পাচ্ছি, যেটা দরকার সেটা নিয়ে নিচ্ছি। এখানেও কোনো একটা নতুন জিনিস ট্রাই করানো চলছে, স্ট্রবেরি চকলেট, বেশ সুন্দর খেতে এটা। আমাদের সবকিছু নেওয়া হয়ে গেছে আর আমরা এখন বিল করানোর জন্য লাইনে দাঁড়িয়েও পড়েছি। সামনে বেশ অনেকটা লম্বা লাইন। এরপর আমরা একটু এখান থেকে খাওয়া দাওয়া করে নেব, বেশ অনেকটা সময় হয়ে গেছে। ভেবেছিলাম সব কাজ হয়ে গেলে কোথাও একটা গিয়ে দুজনে লাঞ্চ করে নেব, কিন্তু সেই সময়টা আর নেই। লাঞ্চের সময় অলরেডি পেরিয়ে গেছে, সেজন্য এখান থেকে টুকটাক কিছু নিয়ে নিয়েছি আর এগুলো দিয়ে এখন লাঞ্চটা সেরে ফেলছি।
আসার পথে টুক করে একটু ওশানসে ঢুকে পড়েছিলাম, কারণ এখানে ফিশটা আমরা ভালো পাই। চিংড়ি, বাসা, সামন এই ফিশগুলো কিন্তু এখানে বেশ ভালো পাই, সেজন্য এখান থেকেই নিই বরাবর। ঢুকে দেখলাম যে এখানকার সবজিগুলো বেশ ফ্রেশ লাগছে, তো এখান থেকেও কয়েকটা সবজি তুলে নিয়েছি।
নারকেল,
বিশাল বড় বড় সাইজের।
পেয়ারাও পেয়েছি এবারে। যে পেয়ারা না, দুটো ঠিক আছে।
ইয়ে আরবি দুটো নিয়ে নেবে তাহলে নিলে
বিল করতে করতে এখন দেখছি বাইরে স্নো পড়তে শুরু করে দিয়েছে। আর এখন কোথাও যাওয়ার নেই বাবা, একেবারে বাড়ি। সকাল থেকে বেশ জোরে হাওয়া বইছিলই, এখন আবার স্নো পড়তে শুরু করে দিয়েছে, বীভৎস ঠান্ডা। সবকিছু কেনাকাটা মোটামুটি সেরে ফেলেছি, আর কিছু নেওয়ার নেই। এখান থেকে এখন ডাইরেক্ট যাব বাড়ি। ফেরার সময় একটা জায়গায় সিঙ্গারা পেয়েছিলাম, তো ওখান থেকেই সিঙ্গারাটা নিয়ে এসেছিলাম। আর এখন সন্ধ্যের সময় এয়ার ফ্রায়ারে একটু গরম করে নিয়ে দেখি এটা খেয়ে কীরকম খেতে। আর এই সিঙ্গারাটার সাথে এরকম একটা চাটনিও দিয়েছে, ট্যামারিন্ড চাটনি। বাজার করে ফেরার সময় থেকেই স্নোফল শুরু হয়েছিল, এখনও কিন্তু কন্টিনিউ হয়েই চলেছে। আর আমাদের ব্যালকনিতে এরকম হালকা স্নো হয়ে গেছে।